হ্যালো, নমস্কার। আমার নাম Samyo। তুমি আমাকে সাম্য দাদা, সাম্য ভাই যেটা খুশি সেটাই ডাকো। আজকে আমরা হচ্ছে গিয়ে আমাদের পরিবারের কয়েকজনের নাম বলবো। বলো মা, মা, মা। আমাদের পরের শব্দটা হচ্ছে গিয়ে বাবা। বলো বাবা, বাবা। দেখো তুমি বলো তো শুনি। বাবা, কি সুন্দর, তুমি তো দেখছি ভালোই পারো। আমাদের পরের শব্দ হচ্ছে গিয়ে ভাই। বলো ভাই, ভাই। পরের শব্দ হচ্ছে গিয়ে আমাদের বোন। বলো বোন, বোন। তারপরের শব্দ হচ্ছে গিয়ে আমাদের ঠাম্মি। বলো ঠাম্মি। দেখি তুমি করো তো, আমি শুনি তো। বাবা বাবা বাবা। চলো এবার দাদু, দাদু। বলো দেখি তুমি বলো তো। বাবা বাবা বাবা, তুমি তো অনেক ভালোই পারছো দেখছি। পরের শব্দ আমাদের দিদু। বলো দিদু। বলো দেখি তুমি শুনো, আমি শুনি, তুমি বলো তো। বাবা বাবা বাবা, কি সুন্দর বলেছো। তারপরে হচ্ছে গিয়ে দাদা। বলো দাদা, দাদা। বলো দেখি তুমি, আমি শুনি, তুমি বলো। বাবা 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 বাবা। তারপরে শব্দ হচ্ছে গিয়ে দিদি। বলো দিদি, দিদি। দেখি তুমি বলো তো শুনি। বাবা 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 বাবা।
এবার হচ্ছে গিয়ে সবগুলোর কথা যেগুলো আমরা শিখেছি, এবার শোনো তো। মা, বাবা, ভাই, বোন, ঠাম্মি, দাদু, দিদু, দাদু ভাই, দাদা, দিদি। তো এইটুকুই আজকের জন্য। আবার পরে কখনো দেখা হবে। Bye bye.